Welcome to Chutku Putku Kids. ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন রে? দাঁতে পোকা। বিলুসনে কেন রে? ওরে বাবা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন রে? দাঁতে পোকা। বিলুসনে কেন রে? ওরে বাবা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো, তিন কন্যে দান। এক কন্যা রাধে বাড়েন, এক কন্যা খান, এক কন্যা রাগ করে বাপের বাড়ি যান। বাপের বাড়ির তেল সিঁদুর আর মালি ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকার মূল। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো, তিন কন্যে দান। এক কন্যা রাধে বাড়েন, এক কন্যা খান, এক কন্যা রাগ করে বাপের বাড়ি যান। বাপের বাড়ির তেল সিঁদুর আর মালি ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকার মূল। Do subscribe for more videos and thanks for watching.